MSG karmasandhan YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আজকের স্বাধীনতা দিবসের সকলকে শুভকামনা এবং সকলকে এবং আমাদের পরিবার সকলকে এই ইউটিউবের পক্ষ থেকে সকলকে স্বাগত এবং শুভেচ্ছা, অভিনন্দন। যা হোক, আজকের প্রতি সপ্তাহ নেই উপস্থিত হয়েছি কর্মসংস্কৃতি পত্রিকা নিয়ে। আজকের দেখে নেব কর্মসংস্কৃতি পেপারে কী কী নতুন চাকরির খবর এসেছে। তার আগে বলে দিই, আপনারা যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন। কথা না বাড়িয়ে যাওয়া যায় কর্মসংস্কৃতি পেপারে কী কী চাকরির খবর এসেছে। হচ্ছে রেলে 1376টি প্যারামেডিক্যাল কর্মী নিয়োগের সম্পূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, কেমন? এর জন্য আমি ভিডিও বানিয়ে দিয়েছি এবং গতকাল কর্মক্ষেত্র পেপারেও আমি বলে দিয়েছি, সেইখান থেকে আপনারা দেখে নেবেন। যদি না দেখে থাকেন এখান থেকে আপনারা একটু পজ করে করে দেখে নেবেন। আমি কেবলমাত্র হাইলাইট জিনিসগুলো বলে দিচ্ছি। এখানে পদ অনুযায়ী এখানে মোট 1376টি পোস্ট আছে। অনলাইন করতে হবে 17 আগস্ট 2024-এর মধ্যে, এই 17 আগস্ট 2024 থেকে 16 সেপ্টেম্বরের মধ্যে কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে। কী কী পোস্ট আছে, নার্সিং পোস্ট আছে, সমস্ত কিছু আগের দিন ডিটেলস বলে দিয়েছি, সেখানে গিয়ে দেখে নেবেন। আজকের হাইলাইটগুলো বলে দিচ্ছি। এরপর চারের পাতায় গেলে আরও কিছু বলে দেবো, কেমন? তারপর হচ্ছে পশ্চিম মধ্য রেলে 3317টি অ্যাপ্রেন্টিস পদে কিন্তু রিক্রুট হচ্ছে। এটা সম্বন্ধে বলে দিয়েছি, আগামীকালও গতকালও বলে দিয়েছি, এগুলো একটু দেখে নেবেন, কেমন? তারপর বলছে সেট পরীক্ষায় কয়েকশো সহকারী অধ্যাপক, এটা অধ্যাপক বলতে সেট পরীক্ষা হবে, সেটা ফর্ম ফিল আপ শুরু হয়েছে। মোট 33টি বিষয় পরীক্ষা হবে, ডিসেম্বর মাসে পরীক্ষা হবে, তার ফর্ম ফিল আপ অলরেডি শুরু হয়ে গেছে, সেটা সম্বন্ধে বলা হয়েছে। এর আগের সপ্তাহে কর্মসংস্থানে বলে দিয়েছি, সেখানে গিয়ে দেখে নিতে পারেন, কিংবা এটাতে একটু আপনারা একটু আমি স্ক্রল ডাউন করছি, আপনারা পজ করে করে দেখে নেবেন, কেমন? তারপর গেল ইন্ডিয়া লিমিটেডে 391টি নন এক্সিকিউটিভ পদে কিন্তু ভ্যাকান্সি এসছে। কত পোস্টে? 391টি পোস্টে কিন্তু ভ্যাকান্সি এসছে, কেমন? এখানে বলছে পদ অনুযায়ী যোগ্যতা, অপারেটর পদের কী কী যোগ্যতা আছে এখানে দেখে নিন। তারপরে এক বছরের কিন্তু এখানে কাজের অভিজ্ঞতা থাকতে হবে, 55% নাম্বার সহ বিএসসি পাস কিন্তু হতে হবে, কেমন? এখানে কী কী পোস্ট আছে? বিজনেস অ্যাসিস্ট্যান্ট, তারপরে হচ্ছে assistant account assistant, technical assistant, technician, junior accountant, এই প্রভৃতি পদে কিন্তু 391টি পোস্টে ভ্যাকান্সি আছে। এবার এখানে কি বলছে, পশ্চিমবঙ্গের পুলিশের নিয়োগ সম্বন্ধে বলছে কি, এখানে বলছে পশ্চিমবঙ্গের police software developer, system administrator ও সিনিয়র সফটওয়্যার ডেভেলপার পদে 3 জন নিয়োগ করছে, কিন্তু অনলাইনে দরখাস্ত করতে হবে 23শে আগস্ট 2024-এর মধ্যে, 23শে আগস্টের মধ্যে কিন্তু এটা করতে হবে, কেমন? সফটওয়্যার ডেভেলপার প্রথম শ্রেণীতে এমসি অথবা IT computer সায়েন্সে এমএসসি, বিই, বিটেক পাস কিন্তু হতে হবে। Software engineer development, documentation, implementation সাপোর্টের কাজে দক্ষ হতে হবে। শূন্য পদে একটি, বেতন হচ্ছে 33,000 টাকা। সিস্টেম অ্যাডমিনিস্ট্রেটর পদে যে কোনো শাখায় BE, BTech, MSc oblique MCA pass ও সিস্টেম অবলিক সার্ভার লিনাক্স বা সিস্টেম অবলিক সার্ভার উইন্ডোজ বিষয়ে OMLO 2 certification pass হতে হবে। এরপর সাতের পাতায় আছে, সেখানে আমি বলে দেবো, কেমন? তারপর বলছে দক্ষিণ দিনাজপুর জেলায় 75টি অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা নিয়োগ হচ্ছে। কোথায় হচ্ছে? দক্ষিণ চব্বিশ পরগনা জেলায়। কেমন? বয়স কত হতে হবে? 1 জুলাই 2024-এর মধ্যে, 18 থেকে 35-এর মধ্যে হতে হবে। বেতন কত? 4500 টাকা, অতিরিক্ত 4500 টাকা। কেমন? মোট 9000 টাকা। তারপরে সাতের পাতায় আমরা বলে দেবো এটা কত জমা অনলাইনে দরখাস্ত জমা দিতে হবে 25শে আগস্ট 2024-এর মধ্যে। কিন্তু শিক্ষাগত যোগ্যতা কী লাগবে? বিদ্যালয় স্বীকৃত থাকে উচ্চ মাধ্যমিক বা সমতুল পাস হতে হবে। কেমন? এরপর আমরা পরের পাতায় আমরা এগুলো ডিটেলস দেখে নেব। তারপর বলছে মাদ্রাসা গ্রুপ ডি তে 73,978 লিখিত প্রার্থীর লিখিত পরীক্ষা তারিখ ঘোষিত হয়েছে। কেমন? কবে পরীক্ষা হবে সেটা কিন্তু এখানে বলে দিয়েছে। এখানে বলছে 1 সেপ্টেম্বর 2024 তারিখে কমিশন দ্বারা পরিচালিত লিখিত পরীক্ষা অংশ নিতে হবে। কবে হবে? 1 সেপ্টেম্বরে কিন্তু পরীক্ষা হবে। কেমন? তারপর জলপাইগুড়ি জেলায় 26 জন স্বাস্থ্যকর্মী নিচ্ছে। জলপাইগুড়ি জেলায় এর জন্য একটা শর্ট ভিডিও বানিয়ে দিয়েছি, সেখানে দেখে নিতে পারেন। নোটিফিকেশানটাও MSG karmasandhan Telegram চ্যানেলে আছে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। কেমন? আর লিঙ্ক হোয়াটসঅ্যাপ চ্যানেলে দিয়ে দিয়েছি, MSG karmasandhan ডেসক্রিপশানে দুটোরই লিঙ্ক থাকবে, সেখান থেকে নিয়ে নেবেন। এটারও বানিয়ে দিয়েছি হুগলি জেলায় 18 স্বাস্থ্যকর্মী নিয়োগ, সেটা সম্বন্ধেও কিন্তু হয়ে গেছে। কেমন? এখানটা দেখে নিতে পারেন। এখানটা কী কী বলেছে, Community health assistant urban, Indian nursing council দ্বারা স্বীকৃত হতে হবে। পদ অনুযায়ী যোগ্যতা কী কী পদ আছে এখানে দেখতে পাচ্ছেন, এই পদগুলি কিন্তু আছে। এগুলো একটু আপনারা কাইন্ডলি পজ করে করে একটু ভিডিওটা দেখে নেবেন। তারপর হচ্ছে হুগলি জেলায় 18 জন স্বাস্থ্যকর্মী, কী কী পদে? NUHM, NHM Hooghly, psychologist, এটা হচ্ছে পদ, পদের নাম হচ্ছে সাইকোলজিস্ট। কেমন? 1 জানুয়ারি 2024 অনুসারে 40 বছরের মধ্যে কিন্তু হতে হবে। কেমন? এখানে বিভিন্ন পোস্ট দিয়ে দিয়েছে, এই যে প্রথমে সাইকোলজিস্ট দিয়েছে, এটার জন্য আমি ডিটেলস করে দিয়েছি, সমস্ত কিছু কিন্তু দেখে নেবেন। তারপরে এই পাতায় এখানে কি কি কবে পরীক্ষা হবে সেখানে কিন্তু দিয়ে দিয়েছি। এখন হচ্ছে রাজ্যের নিয়োগ সূচি, উত্তর দিনাজপুর রায়গঞ্জের জেলা আদালত, এখানটায় দেখে নিতে পারেন। এই হচ্ছে ওয়েবসাইট, এখানে অনলাইন কবে হবে আর শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, শূন্য পদের কী লাগবে সেগুলো দেওয়া আছে, এখান থেকে আপনারা একটু পজ করে দেখে নেবেন। তারপর বলছে এক নজরে রাষ্ট্রায়ত্ত সংস্থার নিয়োগ সূচি, এখানে রাষ্ট্রায়ত্ত সংস্থার নিয়োগ সূচি কিন্তু দিয়ে দিয়েছে। এখানে সমস্ত ডিটেলস আছে, এখান থেকে ওয়েবসাইট এই পাশে দিয়েছে, আবেদনের শেষ তারিখ দিয়েছে, এখানে যোগ্যতা দিয়েছে, আর পদের নাম এবং শূন্য পদ সম্বন্ধে কিন্তু এখানে ডিটেলস দিয়ে দিয়েছে। এখান থেকে সমস্ত জিনিসটা ইনফরমেশনটা এখান থেকে আপনারা দেখে নিতে পারেন। তারপরে এ পাশে কী বলছে, কেন্দ্রের কোন পরীক্ষা কবে হবে সেই সম্বন্ধে কিন্তু এখানে বলেছে। কেমন? ইউনিয়ন পাবলিক সার্ভিসের কবে কী পরীক্ষা হবে এখান থেকে দেখে নিতে পারেন। ন্যাশনাল টেস্টিং এজেন্সির কী কী পরীক্ষা আছে এগুলো দেখে নিতে পারেন। ইউজিসি নেট সম্বন্ধে বলেছে। তারপর বলছে এখানে চাকরির পরীক্ষার তথ্য কেন্দ্র সম্বন্ধে কিন্তু বলেছে। এখান থেকে আপনারা, আমি স্ক্রল করছি, আপনারা পজ করে করে একটু দেখে নেবেন। কেমন? আপনারা একটু পজ করে করে দেখে নেবেন। তারপর বলছে রাজ্যের কোন পরীক্ষা কবে হবে এখান থেকে কিন্তু আপনারা দেখতে পারবেন। আপনারা যদি কর্মসংস্থান পেপারে না দেখে থাকেন এখান থেকে আপনারা একটু দেখে নেবেন। এই সমস্ত কিছু ডিটেলস বলা হয়েছে, আপনারা একটু পজ করে করে দেখে নেবেন। এরপর চলে যাব পরবর্তী পেজে। পরবর্তী পেজে কী কী আছে আপনারা যদি ইন্টারেস্টেড হন এগুলো কিন্তু দেখতে পারেন। কমন ল অ্যাডমিশন টেস্ট সম্বন্ধে এখানে বলা হয়েছে, এটা আগের সপ্তাহে আমি ডিটেলস বলে দিয়েছি, তাই জন্য এখানে আর আলোচনা করবো না। এখান থেকে আপনারা যদি দেখতে চান পজ করে করে দেখে নিতে পারেন, কেমন? আমি স্ক্রল ডাউন করছি, আপনারা কিন্তু পজ করে করে দেখে নিতে পারেন। এখানে পরীক্ষা সম্বন্ধে বলেছে, এখান থেকে একটু দেখে নিতে পারেন হাইলাইটেড করে, কেমন? আর ফিস কত লাগবে, 4000 টাকা লাগবে। এখানে সমস্ত কিছু ডিটেলস বলেছে। এই হচ্ছে ওয়েবসাইট, এখানে ফর্ম ফিল আপ করতে হবে এবং সমস্ত কিছু তথ্য জানবেন। MSG karmasandhan Telegram চ্যানেলে আমি পাঠিয়ে দিয়েছি পিডিএফটা, সেখান থেকে দেখে নেবেন। তারপর রেলে 1337টি প্যারামেডিক্যাল কোর্সে কিন্তু কর্মী নিয়োগ হচ্ছে, এখান থেকে দেখে নিতে পারেন। আগের সপ্তাহে ডিটেলস বলে দিয়েছি, এই সপ্তাহে আপনারা একটু পজ করে করে যারা এখনও দেখেননি তারা এখান থেকে দেখে নিতে পারেন। আমি স্ক্রল ডাউন করছি, আপনারা পজ করে করে দেখে নেবেন, কেমন? দেখে নেবেন। আবার আরেকবার করে দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ আপনারা দেখে নিন, এখান থেকে সমস্ত কিন্তু দেখে নেবেন। এই পাশে সমস্ত ওয়েবসাইট দেওয়া আছে, এই ওয়েবসাইটগুলোতে গিয়ে আপনারা কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে, কেমন? তারপর পশ্চিম মধ্য রেলে প্রথম পাতার পর দিয়েছে অ্যাপ্রেন্টাইজ, এটার সম্বন্ধে আমি পুরোনো ভিডিওগুলোতে ডিটেলস বলে দিয়েছি, এখানটায় তেমন কিছু বলছি না, কেবলমাত্র হাইলাইট বলে দিচ্ছি। এখানে অনলাইন করতে হবে 4 সেপ্টেম্বর 2024-এর মধ্যে কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে। বয়স হতে হবে কত? 5ই আগস্ট 2024 অনুসারে 15 থেকে 24 বছরের মধ্যে হতে হবে। 5 বছর এসসি এসটিদের জন্য, ওবিসিদের জন্য 3 বছর, আর দৈহিক প্রতিবন্ধীদের জন্য 10 বছরের কিন্তু ছাড় থাকবে। বিভিন্ন ট্রেড অনুযায়ী কিন্তু শূন্যপদ আছে, এখান থেকে আপনারা একটু স্ক্রল ডাউন করছি, আপনারা পজ করে করে দেখে নেবেন, কেমন? এখানটায় কারেন্ট অ্যাফেয়ার্স সম্বন্ধে বলা হয়েছে, এই পেজ থেকে আপনারা যদি কারেন্ট অ্যাফেয়ার্স নোট ডাউন করে থাকেন, আমি স্ক্রল ডাউন করছি, আপনারা পজ করে করে একটু কাইন্ডলি দেখে নেবেন, কেমন? এখানটা একটু দেখে নেবেন। এই হলো সমস্ত কিছু। এবার তারপরে এর পরের পেজেও আছে কারেন্ট অ্যাফেয়ার্স, এখান থেকেও আপনারা যদি নোট ডাউন করতে চান কাইন্ডলি একটু নোট ডাউন করে নেবেন, কেমন? আমি স্ক্রল ডাউন করছি, আপনারা একটু কাইন্ডলি পজ করে করে আপনারা নোট ডাউনটা করে নেবেন। এখানে প্রথম পাতার পর পশ্চিম মধ্য রেলে কী দিয়েছে, এখানে প্রথম পাতার পর পশ্চিম মধ্য রেলে যে ভ্যাকান্সি বেরিয়েছিল তার ডিটেলস এখানেও চলছে, এখান থেকে আপনারা একটু পজ করে করে দেখে নেবেন, কেমন? আর রাজ্য কয়েকশো অধ্যাপক সহকারী অধ্যাপক সম্বন্ধে আগেই বলে দিয়েছি আগের সপ্তাহে, এই সপ্তাহে যদি না দেখে থাকেন আমি স্ক্রল ডাউন করছি, আপনার পজ করে করে দেখে নেবেন। হুগলি জেলায় 18টি পোস্টে, এর জন্য শর্ট ভিডিও বানিয়ে দিয়েছি এবং আগের সপ্তাহে বলে দিয়েছি, এগুলো আপনারা একটু দেখে নেবেন, কেমন? এখানে শুধু একটুই বলে দিই, এককালীন বেতন দেবে 28,000 টাকা, আর লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউর মাধ্যমে কিন্তু হবে, কেমন? তারপর এখানে নিউক্লিয়ার পাওয়ার কর্পোরেশন, এটার জন্য আগের সপ্তাহে বলে দিয়েছি, এখান থেকে আপনারা দেখে নিতে পারেন। এখানে বলছে এখানে বিভিন্ন পদের যোগ্যতা দেওয়া হয়েছে, তারপরে কত টাকা দেওয়া হবে সেটাও দেওয়া হয়েছে। অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে 11 সেপ্টেম্বর থেকে সেপ্টেম্বর 2024-এর বিকেল 4টের মধ্যে ফর্ম ফিল আপ কিন্তু করতে হবে। 21,700 টাকা কিন্তু দেবে, কেমন? আর এগুলো সমস্ত ডিটেলস দেখে নেবেন। এইখানে ওয়েবসাইট দেওয়া আছে, এই ওয়েবসাইট আমি অলরেডি দিয়ে দিয়েছি হোয়াটসঅ্যাপ চ্যানেলে, সেখানে গিয়ে আপনারা ডাইরেক্ট দেখে নিতে পারেন, কেমন?
এখানে সমস্ত আমি পজ করে যাচ্ছি, আপনার এখান থেকে একটু স্ক্রল ডাউন করে করে দেখে নিন। দক্ষিণ দিনাজপুর জেলায় 75টি, এই পোস্টটা এটার ক্ষেত্রেও বলে দিয়েছি, এখান থেকে আপনারা একটু কাইন্ডলি পজ করে করে দেখে নেবেন। অঙ্গনওয়াড়ি কর্মীর নিয়োগ হচ্ছে, কেমন। তারপরে ওই পাতার পরেই আবার আছে 7 পাতার পর দক্ষিণ দিনাজপুর 75টি অঙ্গনওয়াড়ি কর্মী, এখানে ডিটেল সমস্ত কিছু বলা হয়েছে, আপনারা এখান থেকে কাইন্ডলি একটু প্লিজ দেখে নেবেন, কেমন। তারপর গেল লিমিটেডে 391 জন কর্মী নিয়োগ হচ্ছে, সেটা সম্বন্ধে বলা হয়েছে। বিভিন্ন ট্রেডে কত বয়স হতে হবে সমস্ত ডিটেলস এখানে কিন্তু দিয়ে দিয়েছি, একটু আপনারাও এটা পজ করে করে সমস্ত ডিটেলসটা দেখে নেবেন, কেমন। আমি পজ করে যাচ্ছি, সমস্ত ডিটেলস দেখে নেবেন। এই পাশে কী দিয়েছে, জলপাইগুড়ি জেলায় 26টি, জলপাইগুড়ি জেলায় 26 জন যে নিচ্ছে, সেখান থেকে যে নার্সিং পদে রিক্রুট হচ্ছে সেগুলো দেখে নেবেন এখানটায়, কেমন। এখানে সমস্ত ডিটেলস দিয়ে দিয়েছি, এখানে দেখে নেবেন, কেমন। আপনাদের এই ফর্ম ফিল আপ করতে হবে, দরখাস্ত করতে হবে, এই যে ওয়েবসাইটটা আছে jalpaigurihealth.com, কেমন। আর ফিসটা পেমেন্ট করতে হবে, এই যে এখানটায় আছে, এখানে ফিস কিন্তু পেমেন্ট করতে হবে। আর পাঠাতে হবে, ইন্টারভিউর জন্য উপস্থিত কোথায় হতে হবে, এই যে ঠিকানাটা আছে, ঠিকানা হচ্ছে conference hall, DRS building, near pharmacy college, CMOH office, জলপাইগুড়িতে কিন্তু উপস্থিত হতে হবে, কেমন। আর কার কবে ইন্টারভিউ আছে সমস্ত ডিটেলস এখানে আছে। 23শে আগস্ট হচ্ছে medical officer, GMO, assistant urban community হেলথের, কেমন। সাইক্রেটিস্টের আছে 27শে আগস্ট, মাল্টি রিহ্যাবিলিটেশন ওয়ার্কের আছে 28শে আগস্ট, কুক কাম কেয়ারটেকার পিয়ার সাপোর্টের আছে 29শে আগস্ট কিন্তু ইন্টারভিউ আছে। এখানে সমস্ত ডিটেলস দেওয়া আছে, আপনারা একটু পজ করে করে এগুলো সমস্ত দেখে নিন। এই হলো আজকের কর্মসংস্কৃতি পেপার। তাহলে ধৈর্য সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার পুনরায় আপনাদের এই স্বতন্ত্র দিবসে সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন রইল। অসংখ্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।